জমা কিরা নিচ্ছে? মাস্টারি মাস্টার নিচ্ছে তো মাস্টার যাচ্ছে না কেন আমাদের বলো? যাবে যাবে, ওই দলিল দিয়ে দেবো।
নিমন্ত্রণ মার তো <clears throat> মার যাচ্ছে না, প্রতিদিনই আছে, তো সেই জন্য কি আর বলবো এখন, রান্না বান্নারও মার অত গরজ নেই, প্রতিদিনই তো নিমন্ত্রণ, তো সেই কারণে তো দেখি জিজ্ঞেস করে আজকেও নিমন্ত্রণ আছে নাকি মা ওই কাকিদের বাড়িতে। ওমা, নিমন্ত্রণ কি তোমার আজকেও আছে নাকি? হ্যাঁ, নিমন্ত্রণ কি আজকেও আছে নাকি? ওই কাম শেষ, তাহলে রান্না বান্না করবে না? আজকেও নাকি নিমন্ত্রণ রয়েছে, বলো দেখি। ঘড়িটা সবসময় তো একটা ঘড়ি কেন, সে তো ওই দোকান বন্ধ ছিল।
কিনবি যখন কিনবি তখন, এখন তো এটা পাঁচতলা।
ঘড়ির ব্যাটারি আনি ঠিকই তো ইয়েতে তোমার ওই চলতেছে।
কালকে রাত্রে কইতেছে ওটা আমি আমি ও নিরামিষ ভাত খাবার চায় না জানো, এত করে করে খায়।
হ্যাঁ খায় নাকি পুরো
কয় কি যে ওঠামি আমার একটা খাওয়াই গেছে, এখন কয় ওঠামি আমার একটা ডিমের ও কি অমলেট করে দাও।
অমলেট।
তা আমি বলছি সকালে তো তোমার একটা টিফিনে দিছি, বলে সকালে দিছিলাম? আমি বলছি হ্যাঁ ডেলি, এখন তিন দিন আজকেও দিছি ডিমের ডিম সেদ্ধ করে।
পুকুরের জল বারবার যতই দিই ততই শুকিয়ে যাচ্ছে। তো বাবুকে বললাম যে শুকিয়ে মাছটা ধরে ফেলি, তারপর পুকুরটা রেডি করে নিই। সে বাবু কথা শোনে না, বলছে আর কদিন থাক আর কদিন। আর শীতের দিনে সবচেয়ে বড় কথা মাছ বড়ও হয় না, এটা হচ্ছে ব্যাপার। তো সেই জন্য বলেছিলাম যে মাছগুলো ধরে ফেললে তারপরে এই ঠান্ডার মধ্যে বর্ষাও নেই, পুকুরটা রেডি করা যেত শান্তি ঠিকঠাক করে। সে শুনছে না। হ্যাঁ করে নিতে হবে, শীতের দিন তো অত খাটনি হবে না, গরমের দিনে যা কষ্ট হয়েছিল সে। দেখো ফুল হয়েছে কতগুলো, ও বন জঙ্গল হয়ে যাচ্ছে, এটা কেটে পরিষ্কার করে দেওয়ার দরকার।
সাদা শাপলা
পুকুর শুকিয়ে গেল, কত বছর শুকিয়ে থাকলো, এক দু বছর শুকিয়ে থাকলো, তাও কি করে হলো কি জানি।
সাদা শাপলাটা হলো না।
সাদা শাপলা লাগিয়েছিল।
হ্যাঁ তো তুমি এত ভয় থেকে উঠে ই করছো, তুমি
কোথায় যাচ্ছ? এই তুমি চোখ, তোমার চোখ খারাপ করতে হবে না, বর্দার চোখ খারাপ হয় হোক। চলে আসো চলে আসো চলে আসো। হাই কিষানু।
পেটে সাথে চিমনিতে নাই।
তো রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে, গরম গরম ভাত। ঘরের চাল নাকি এটা?
হ্যাঁ।
এই তো সরু ভালোই আছে চাল।
এসেছিলাম বটার বারান্দায় রেখে এসেছিলাম।
কোথায়? ও বড়দার বারিন্দায়?
হ্যাঁ
বারিন্দা তোমার না?
হ্যাঁ
তোমার না বারিন্দা?
তোর বরটা তো বললো যে হারাই ফেলছে।
ওই বারান্দায় নিয়ে ওই বারান্দার থেকে।
আচ্ছা আচ্ছা খেয়ে নিতে আসো, ভাত খেয়ে নি। আর মাছ এনেছি, এই যে সামুদ্রিক, এই যে সেদিনকে এনেছিলাম না ওই মাছটা, চাঁদা মাছ টাইপের।
চাঁদা মাছ,
বাবা এরকম একটা জাদুর, বাবা এমন একটা
হ্যাঁ চাঁদা মাছ না, চাঁদা মাছের মতন আর কি।
মায়া
জাদুর রবট পেয়েছি যেটা,
হুম। আর এনেছি ফেভারিট আমাদের সবার, এটা কি মাছ জানো?
লোটে মাছ।
লোটে মাছ, খুব ভালো লাগে।
ও তোর ভিতরে।
ও বাবা আমি এক এমন একটা রবট দেখেছি যে সব রংকে মুছে দেয়।
হুম হুম
কি এই রং তো এগো
কি ওই রং কেউ? এ না না না, থাক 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 থাক, চল।
দাও, দেখাচ্ছি দেখাচ্ছি, মুছে দেবে, পরিষ্কার করে দেবে।
এই না না পরিষ্কার তুমি তুমি পরে করবা, পরিষ্কার করে দেবে।
এই যে আমার একটা রং লাগাবো না, এই যে এই যে
হুম হুম একটু পরিষ্কার করো দেখি।
এই দেখো, দেখেছো?
আচ্ছা ঠিক আছে।
আমি তো স্কুলে ঘুমাই পড়েছিলাম, আমি জানবো সে রং করেছে।
স্কুলে ঘুমাতে যায়? বাড়িতে ঘুমায় না বাচ্চারা?
ঘুমটা আসে না।
স্কুলে গিয়ে ঘুমাসে?
না
হ্যাঁ চুল কাটবা?
হুম
চুল কাটবা?
না।
তোমার নাকি মুখ ঢেকে যাচ্ছে সবাই বলে, তোমার মুখ নাকি কেউ দেখতেই পায় না, চুলে ঢেকে যায় তোমার মুখ, সবাই বলে পিসিটা।
হ্যাঁ সবাই বলে তো চুল তো
হুম তোমার সুন্দর সুন্দর মুখটা দেখতেই পায় না কেউ,
এটা দেখতে পাচ্ছ তুমি?
চুলে ঢেকে রয়েছে না।
হুম
হুম ভালো দেখো।
তাহলে সামনে চুল কি দেখতে দেবে তো কোনোদিন?
হুম। তো চেম্বার চলছে একদম ফুল দমে। এই যে শীতের দিনে রোদ্দুর থাকে চেম্বারে, তো এখানে স্নান করতে খুব মজা। তো এখন তো ঠান্ডা জল, সেটাও একটা চিন্তার বিষয়। যে ভালো লাগে শীতের দিনে আমরা খুব স্নান করি ইয়ে চেম্বারে, চেম্বারের জলে। এই যা কারেন্ট চলে গেল মনে হয়, দেখেছো গেল কারেন্ট, সেই জন্য বন্ধ হয়ে গেছে। জল যেতে যেতে বন্ধ হয়ে গেলে মুশকিল, আবার নতুন করে আবার এক্সট্রা টাইম লাগিয়ে দেবো। এই জলটা এক্সট্রা, এটা হচ্ছে গিয়ে নিচে একটা ছিদ্র আছে আর কি, ওই যে পাইপ দিয়ে জল আসে না, ওই পাইপের ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে জল বেরিয়ে পুরো ভরে যায় আমাদের এই জমিটা।
তো ঠিকঠাক করা নেই, ঠিকঠাক করে তারপর চাষ করলে অসুবিধা হয় না। সাইড দিয়ে একটা লাইন করা আছে, এখান দিয়ে জল গিয়ে পুরো গর্তে চলে যায়। তো এই দিকটা দিয়ে কাকা কিছুটা এই যে বললাম না বাঁধবে দুই একদিনের মধ্যেই। এই যে এগুলো দেখো আটি বাঁধা হয়ে গেছে। তো এই আটি বেঁধে তারপরে হচ্ছে গিয়ে এই ধানটা ঝেড়ে নেয় মেশিনে। ধান ঝাড়া মেশিন পাওয়া যায়, তো তাতে করে ঝেড়ে ধান আলাদা বিচুলি আলাদা করে ফেলে। ওই কিছুটাই করেছে, এই তো একটুখানি, আর পুরোটাই বাকি রয়েছে। মাঠে বহুদিন আসা হয় না, ভালো লাগে এই টাইমটায় নিরিবিলি। দেখো শুধু পাখির কলরব, তাছাড়া আর কোনো সাউন্ড নেই, একদম নিঝুম। আর এটাই হচ্ছে গিয়ে মনটা পুরো কেড়ে নেয় প্রকৃতি। খুব ভালো লাগছে ওয়েদারটা, খুব সুন্দর। কেউ ধান কাটছে, কেউ আর কি জমির পরিচর্যা করছে, ফসলের পরিচর্যা করছে, এই আর কি। তো এখানে ধান কাটতে শুরু করেছে। দেখো কিছুটা কেটে হয়তো খেতে গেছে, কিছু করতে গেছে, আবার এসে কাটবে। একদিনে কেটে নেওয়া যায় একটুখানি, অল্পই ধান আছে এটা। আর গাঁদা ফুলের চাষ আমাদের জমিতে কমেই গেছে। তো এই যে নতুন গাছ লাগিয়েছে, বেশি দিন হয়নি, এখনো ফুল তোলা শুরু হয়নি। গাঁদা ফুল প্রচুর ফুল হয়, মালা গেঁথে গেঁথে বিক্রি করে সব। আর এদিকে সর্ষেও লাগিয়েছে, সর্ষের টাইম আসছে। তো ওই যে ওই জমিগুলোতে সর্ষে লাগানো রয়েছে, সর্ষের ফুল জানোই অসাধারণ লাগে। হ্যাঁ, সর্ষের ফুল আসলে কত রিলস হবে, কত ভিডিও হবে জমিতে, মানুষ দেখতে সুন্দর লাগে না, সেই জন্য দারুণ একটা ভিউ আসে ব্যাকগ্রাউন্ডে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
আমি চুল কাটতে যাবো না।
চুল কাটবি না তো, চুল এই যে চোখের বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না।
তাহলে সামনের থেকে চুল কেটে না না
সামনের থেকেই তো কাটবো। সামনের চুলগুলো দেখছো না বড় বড় হয়ে গেছে।
আমি চুল কাটাবো না।
সেদিন পিসিরা বলেছে তোমাকে, তোমার এই পক্কা পক্কা মুখটা দেখাই যাচ্ছে না, জানো?
তোমার বলেছে পিসিরা, তোমার মুখও দেখা যাচ্ছে না, তোমার চুলও দেখা যাচ্ছে না, তোমার পুরো গা দেখা যাচ্ছে না।
হ্যাঁ তো আমি তো চুল কাটি তো ওই জন্য। হ্যাঁ তো আমি জামা পরেছি, তোমার গা দেখা যাবে না। তো এখানে এই যে ফুল গাছগুলো বাবু সব লাগিয়ে দিয়েছে, এবার একটু জল টল দিয়ে দেবে ব্যাস। বলছে চন্দ্রমল্লিক কালারটা আনলে ভালো হতো, সাতটা এনেছিল। এই চুল কাটবি না তাহলে কি, চুল অত বড় বড় চুল হয়ে গেছে। দেখো দেখি, আমি চুল কাটতে যাবো না। যা যা জামা প্যান্ট পরে, ইয়ে জুতো পরো।
আজকে আবার গিরে গুড়ে ব্যথা না। হ্যাঁ।
বসলে বড় তাহলে নিয়ে যাও, আমি তাহলে রাখবো মুরগি খাতে বলে খাতে দিল না।
তো বাইকটা বের করলাম অনেক দিন পরে। আসলে কোথাও যাওয়া হয় না, ওই ছোটো বাদকুল্লা এদিক ওদিক গেলে মোটামুটি এটা নিয়েই যাই। তো বেশি দূরে কোথাও বেরোলে বা মাঝে মধ্যে একটু গাড়িটা ঠিকঠাক আছে কিনা জানার জন্য মাঝে মধ্যে বের করে আর কি চালানো হয়। তো যাই হোক, একটু দূর দূরান্তে গেলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা বলে একটু এদিক ওদিক গেলে যে চলো যাই ঘুরতে, তো যাওয়া তো আর হয় না, সময়ের অভাব, কাজের চাপ, সেই জন্য। আর এই গাড়িটাকে ধুয়ে মুছে একটু রাখবো, সে আর হচ্ছে না। তো দেখি শনি রবিবার নাগাদ এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে টুয়ে ঘরে রাখা যায় কিনা। তবে একটু গ্যারেজে নেওয়ার দরকার, সেটাও একটু কাজ আছে। তো রেডি হয়ে ভেবেছিলাম যে কিষাণুর চুল কাটাতে যাব। তো মা আর এই ঠাকুমা এসেছিলো, তো বলছে যে আজকে নাকি এই কি বলে দিন তো ভালো, বুধবার, বুধবার দিনকে আমি চুলদাড়ি কাটাকাটি এইসবগুলো করার চেষ্টা করি বুধবার দিনকেই, বাকি না হলে অন্য দিন করা হয়। তো যাই হোক, আজকে নাকি ওই কালী পুজো হয় কিসে বলে, যাই হোক কি একটা মানে দিনক্ষণ আছে, তো সেই জন্য আজকে নাকি চুল চুল টুল এসব কাটা ঠিক নয়, তো সেই জন্য আর যাওয়া হলো না। তো বাবু তো ফুল বাগান বেশ সুন্দর বানিয়ে ফেলেছে, আর কয়েকটা লাগবে গাছ, আর কয়েকটা গাছ ওই দিক দিয়ে লাগাতে হবে, তাহলে বাগানটা সুন্দর লাগবে দেখতে। আর শশা বেশ হয়েছে, এই দেখো, এই জালি রেখে গেছিলাম না, দেখাচ্ছিলাম তোমাদেরকে। এ বাবা, এই এক কেমন হয়েছে এটা, এ দেখো দুটো ছোট্ট ছোট্ট, এটা পেছনটা আবার <laughs> মোটা হয়ে গেছে, ওটা ভালো হবে না। আর এই দেখো একটা, এটা বেশ ভালো বড় হয়েছে, আর কদিন পরে ছেঁড়া যাবে, দু তিন দিন পর। তো গাছ তো এই অবস্থা, জল টল দিয়ে সার দিয়েছে একটু, জালি পড়েছে বেশ কয়েকটা, এই যে এইখানে একটা দেখলাম, তো বেশ কয়েকটা জালি পড়েছে। আর এর সাথে লাগিয়েছিল সিম গাছ, তারপরে লাউ গাছ। তো লাউ গাছটা তো পুকুর পাড়ে দেখিয়েছি তোমাদেরকে, বেশ সুন্দর হয়েছে একদম জবরদস্ত। আর এইটা চাল কুমড়ো গাছ নাকি যেন একটা লাগিয়েছে, জল টল দিচ্ছে না, ওটা ওটা জল দিয়ে দিই আমি। আর এই দেখো সিম গাছ, সিম গাছটাও বেশ ভালো হয়েছে। এই দেখো, এই জানলাটা করা ছিল আগের, লাউ কুমড়ো ছিল, সেই জানলাতেই তুলে দেওয়া হয়েছে এটা তো। আর সিম কিন্তু প্রচুর হয় একটা গাছেই, একটা গাছে সিম হওয়া শুরু করলে না বাড়িতে খেয়ে পারবো না আমরা, এরকম হয়। তো যাই হোক, এই সিম গাছটাও বেশ ভালো হয়েছে।
বাবু খুব যত্ন করতে পারে কি গাছের, কখন কোনটা লাগে ওষুধপালা সব ঠিকঠাক দেয়। আর ইয়ে গন্ধরাজ ফুল গাছটা বেশ ঝাঁকাল ঝাঁকড়ালো হয়ে উঠেছে। এবার এই টবের থেকে বের করে লাগানো হয়েছে, তো এবার বেশ ভালো হবে বোঝা যাচ্ছে। তো ফুল কয়েকটা খুব হয়েছিল, অনেক হয়েছিল, তো এখন একটু কালকে দেখেছিলাম একটা, আজকে আর দেখতে পাচ্ছি না। মার তো আবার আজকেও নিমন্ত্রণ আছে, এই পাশে একটা বাড়িতে কালী পুজো আজকে, তো সেই কালী পুজোর বিশাল আয়োজন, তো সেখানে যাবে বলছে। আমার আর যাওয়া হবে না, কারণ যেখানে কালী পুজোটা ওই দিকটা মানে কি বলতো, ওই হুট করে একদিন যাওয়াটা কেমন লাগে, ওই পাড়াটা আমি খুব একটা যাইটাই না। তো মার তো পরিচিত, মার বন্ধু বান্ধব আছে ওখানে, মা বলছে যাবে, যাক আমি আর যেতে চাইছি না। বাবু কিষাণুকে নিয়ে যাবে হয়তো, বাবুও যাবে না।